কি সুন্দর। বন্ধ করবো না, করবো না, করবো না, বন্ধ করবো না, করবো, করবো না, পুরো করবো, পুরো করবো।
এই সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে। এখনও সাগর পাড়ে যাইনি, তাই এখনই এই অবস্থা মাতাল মাতাল লাগছে। তো hello everyone, welcome back to my another video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও বেশ ভালো আছি। ভালো না থাকলে হবে, ঘুরতে যাচ্ছি বলে কথা। বছরে সারা বছর একবারও মানে বাড়ি থেকে বার হওয়ার টাইম পাই না। হঠাৎ আমাদের ঠিক হয়, মানে ঠিক হয়েছিল বুধবার রাত্রে, বৃহস্পতিবারে টুকটাক কেনাকাটা ছিল, শুক্রবারে আমরা বেরিয়ে গেছি। অবশ্য শনিবার আর বার হলেও হতো সকালবেলা, কারণ আমাদের নদিয়া থেকে হুগলিতে গিয়ে ট্রেন ধরে যদি আমরা যেতাম তো শনিবার সকালেও যেতে পারতাম, কিন্তু না, কিছু বলে না বাঁদরের বাঁদরামি হতো। ওখান থেকে আমরা আমাদের বাড়ি থেকে রাত্রেবেলা শুক্রবারের দিন সন্ধ্যায় রাত 10টার সময় তো আমার ননদের বাড়ি গেছিলাম বীরনগরের কাছে। তো ওখান থেকে ওদের গাড়ি করে আমরা বীরনগর পৌঁছেছি। দেখো একদম পুরো শুনশান, কেউ নেই। আর আমি মাঝে মাঝে এদেরকে খুঁজে পাই না বলে আমি একটু রেগে যাই। ওখানে গিয়েও মতের অমিল চলে যাচ্ছে, মানে ঝগড়া বেঁধে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। বাচ্চাদের নিয়ে লোকাল ট্রেনে যেতে হবে বলে আমরা টেনশনেই আমার মাথা খারাপ হয়ে চলে, মানে কীভাবে যাবো আমরা।
ঈশান, ঈশান কি সব শিখাচ্ছিস? কি শিখাচ্ছিস? আমি দেখতে পাচ্ছি কিন্তু এখান থেকে সব। দাদা।
দেখতেই পাচ্ছ যে যার মতো ব্যস্ত, ওরা ফোন দেখছে আর এই সবাই ঘুমিয়ে পড়েছে। রাত প্রায় 1:30 বাজে। এই স্টেশনে দুটো পুলিশ, কয়েকটা কুকুর আর আমাদের মতন কয়েকটা হনুমান ছিল, ওরা মনে হয় আগলাচ্ছিল। তো রাত 1:30 বাজে, কেউ নেই। তো ওখান থেকে প্রায় 2টোর সময় আমরা ট্রেন ধরে এসেছি, প্রায় পৌঁছেছি তখন 4টে বাজে নৈহাটিতে। তো ওখানে এসে সবাই বোরিং ফিল করছে, যে যার মতো, মানে সবার ঘুম পাচ্ছে আর কি। সারা রাত জেগে জেগে আসা, রাত 11টা ট্রেনে আসার কথা, সেখানে ট্রেন মিস করে আমরা ভোরের ট্রেনে এসেছি। তো ওখানে এসে খুব মাথা যন্ত্রণা হচ্ছিলো। আমরা ওখানে একটু চা খেয়ে, মানে চাটা সবাই খাবে আর কি, বাচ্চাগুলো একটু টিফিন করে নিয়েছিলো, তো আমরা চা খাচ্ছিলাম। আমি আবার চা বিস্কিট ছাড়া খেতে পারি না, এটা আমার ভীষণ সমস্যা। কিন্তু ওখানে যে দোকানটা থেকে বিস্কুট নিয়েছিলাম না, বিস্কুটগুলোর ভেতরে কেমন একটা কী সব দেওয়া, বেশ আমার ভালো লাগছিলো না। আমি দু এক কামড় খেয়ে আবার অন্যজনকে দিয়েও দিলাম। তো ওখান থেকে আমরা এবার বেরিয়ে পড়বো, ট্রেনের আশায় ওয়েট করছি। আর খাওয়ার সময় ভিডিও করছিলো, এই ভিডিওগুলো আমি একটাও করিনি, সব আমার ভাগ্নেগুলোর কাজ, ভিডিও করছিলো। আর এই যে ব্রিজের ওপর দিয়ে যখন যাচ্ছি না, ভাবলাম হয়তো চলেই এসেছি সাগর পাড়ে, কিন্তু তা না, এটা নদী ছিল, কি আর করা যাবে। তো আমরা প্রায় পৌঁছে গেছি। এবার এসছি মানে মেচেদা, মানে একটা জংশন স্টেশন। এটা সকাল হয়ে গেছে, আমরা পৌঁছে গেছি যখন। আর এখানে প্রচুর ভিড়, পুলিশ ছিল, তার কারণ ওখানে গন্ডগোল চলছিল। কারণটা হলো আমরা যখন ট্রেনে উঠেছিলাম আমরা প্রায় 13-14 জন ছিলাম, বাচ্চা কাচ্চা নিয়ে, তো যেটা ফাঁকা দেখবো সেটাতেই অবশ্য আগে উঠবো, কিন্তু না খেয়াল করে প্রতিবন্ধী কামরাতে উঠে পড়েছিলাম। তো ওখানে হকারিরা এসে বারবার নামতে বলছিল যে এখানে পুলিশ ধরে জরিমানা করতে পারে। তো আমরা মেচেদা আসার আগে, মেচেদা একটা বিরাট জংশন স্টেশন, আমি অবশ্য আগে কোনো দিন আসিনি, এই প্রথম দেখলাম, তো শুনেছি। তো আমরা কয়েকটা স্টেশন আগেই নেমে গেছিলাম, কিন্তু যারা বসেছিল তাদেরকে নামার আগে, ট্রেন থামার আগেই পুলিশ উঠে গেছে, দিয়ে সবাইকে ধরে হ্যারাসমেন্ট তো করেছে, তার সঙ্গে আবার 600 টাকা করে জরিমানা। প্রায় আমরা 7-8 জন ছিলাম, 600 টাকা করে হিসাব করো আমাদের কত টাকা বেঁচে গেছে।
তবে যাই হোক, আমরা যেখানে যাই আমাদের সঙ্গে সমস্যা মানে যাবেই, মানে প্রবলেম ছাড়া যেন আমরা চলতেই পারি না। তো অনেক ঝগড়া ঝেঁটি দেখে শুনে মানে আমাদের প্রচুর খিদে পেয়েছে।
ঈশান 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 বললো
তো ওখানে এসে কী আর খাওয়া যাবে, সেভাবে তো টিফিন করার সময় নেই, কারণ ট্রেন চলে আসবে। তো বাচ্চাগুলো একটু টিফিন করেছিলো, আমরা একটু মানে ঘুগনি খাচ্ছিলাম। তো কাকুর ঘুগনিটা সত্যি স্টেশনে মানে রাস্তার ধারে খাবারের স্বাদই অন্যরকম। তো আমরা একটু ঘুগনি সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। এই যে এগুলো আমার হলো ভাগ্নে, এক একটা সেই শয়তান, মানে খাওয়ার সময় ভিডিও করাটা আমার একটু আবার কেমন কেমন লাগে, আর সেই আমার সামনে বারবার এসে ভিডিও করছিল, আর আমি
কি সুন্দর করে। বন্ধ করবো না, করবো না, করবো না, বন্ধ করবো না, করবো, করবো না, করবো, পুরো করবো, পুরো করবো, পুরো করবো।
তো ভিডিও করতে করতে ট্রেন চলে এসেছিলো। তো ওখানে ট্রেনে উঠেও সে আবার সমস্যা, মানে এখানে চারজনের বেশি মানে বসা যায় না জানি, কিন্তু বাচ্চারা রোগা মানুষ বলে 4-5 জন বসায় অনায়াসে যায়, কিন্তু বাচ্চাদের বসানোর জন্য বলা ছিল, কিন্তু ঠাকুমা প্রচুর ঝগড়া করছিলো। আর ওই পাশের বাচ্চাটা বাবু হয়ে বসেছিল, ওকে পা সোজা করতে বলেছে কিন্তু করছিল না। তবে হ্যাঁ, ঠাকুমার কথাই কিন্তু যুক্তি আছে। তো যাই হোক, এটা হলো পশ্চিম মেদিনীপুর। এটা এখানে প্রচুর পদ্ম চাষ হয়, পদ্ম ফুলের। তো দেখার জন্য বাইরের দিকে তাকিয়েছিলাম, তো তাকিয়ে থাকতে থাকতে আমরা পৌঁছে গেছি দীঘাতে। তবে একটা জিনিস আমার এক্সপিরিয়েন্স খুবই খারাপ। তারপরে আমরা রিজার্ভেশন পাইনি, হঠাৎ ঠিক করে লোকাল ট্রেনে এসেছি। বাচ্চা কাচ্চা নিয়ে লোকাল ট্রেনে মানে কী যে বলবো, এত কষ্ট হয়েছে, সবার অবস্থা খুব খারাপ। এক খাওয়া দাওয়া ঠিক নাই, রাতে ঘুম ঠিক নাই। তো আমার একটা ছোটো ভাগ্নে ছিল, সামনে যে ভাগ্নেটা ছোট্টটা যাচ্ছে, ও প্রচুর অসুস্থ হয়ে গেছিলো। তবে হ্যাঁ, রাস্তাঘাটে না বেরোলে ভালো মানুষ চেনা যায় না। মানে এক একজনের ট্রেনের ভিতরে এমন করে জায়গা নিয়ে মনে হয় যেন তাদেরই কেনা ট্রেন, আর একটা বাচ্চার বসতে দেয় না। মানে মানসিকতাটা তো শুধু একবার ভাবো। তো যাই হোক, আমরা পৌঁছে তখন গেছি একটা ভ্যান গাড়ি করে আমরা ওল্ড দীঘায় যাচ্ছি। তারপরে আবার উইকেন্ড এসেছি, শনি রবিবার, মানে এতটাই ভিড় হবে এটা ভেবেই কেমন একটা টেনশান হচ্ছে। তার উপর আবার বেলা 1টার সময় পৌঁছেছি, সেখানে গিয়ে রুম ভাড়া তো পাওয়াই যাচ্ছিলো না। আবার যেটুকুনি পেলাম মানে ছোট্ট ছোট্ট রুম, তাতেই এক গাদা টাকা দাম, মানে কি আর বলা যাবে। সবাই শনিবার ছুটি দেখেই ঘুরতে আসে, তো এসে দেখি প্রচণ্ড ভিড়। আর সানডে তো কোনো কথাই হবে না। আর এই দীঘা জায়গাটাকে চেনে না এমন কোনো মানুষই নেই। আমি বছর নয়েক আগে একবার এসেছিলাম, তবে অনেক পরিবর্তন হয়েছে এতটুকুই। আর এটা হলো ভিডিওর প্রথম পার্ট, বাদ বাকি পার্টগুলো তোমার অন্য একটা ভিডিও দেবো। সবগুলো অ্যাড করলে অনেকটাই বড় হয়ে যাচ্ছিলো, সেভাবে ভিডিও করিনি, তবে যেটুকু করেছি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আমি আমার ভালো লাগা থেকে ভিডিও।